আমার গানটা হলো, মিয়া ভাই এমনি আসলাম কতই ভালো, কাইন দিলে কারেন্টের আলো অজগবিতে ভগাত করে যায়।
অজগবিতে বকাত করে যায় হঠাৎ।
মানে অজগবি মানে হঠাৎ হঠাৎ আপনার আপনি খাইতে বসছেন, হঠাৎ কারেন্ট গেল, অজগবিতে ভগাত করে যায়।
হুম, কারেন্ট চলে গেল, কারেন্ট নেই। হুম,
এই কারেন্ট দিনত আছে আইতত নেই, দিনের বেলা কারেন্ট থাকে, রাইতে নেই, যখন দরকার তখন কারেন্ট।
আচ্ছা, রাইতে নাই, যখন দরকার তখন নাই। আর
কি করি গো মিয়া ভাই, এলাও হামাক নেম্প জ্বালা খায়, কারেন্ট গেলে তো আপনার বিলু যাবে।
তারপর আবার বিলও দেওয়া লাগবে,
কি অসম অবস্থা আমাদের উন্নয়নের জোয়ার।
মানে দুইটা জরিমানা, একটা কারেন্ট বিলের জরিমানা দিতে হচ্ছে, আবার কেরোসিন কেনার জরিমানাও দিতে হচ্ছে।
হ্যাঁ, জরিমানা দিতে হচ্ছে। তাহলে এই এটা গেল স্থায়ী। যে বিয়ে মুই এমন দেখং নাই, এমন শোনং নাই, হঠাৎ করে আমার বাড়ি সেদিন হয়েছে অকাম। কি অকামাং এটা বিয়াই আসছে তো বিয়াইয়ের সঙ্গে এই গল্প
আচ্ছা, এই গানটা কি আমি দেখ
শোনাইছি আপনারে। শফি মামা গাইছে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
নয়াহাটের সেন্টার ওটা।
যে
ওই জামাইয়ের সাথে ঘুরে ঘুরিয়েছে।
হ্যাঁ, জিনিসটা খুব
কি হয়েছে অকামাই, জামাই গেছে কলের পার, ওমার শ্বশুরও গেছে মাছ ধুবে, জামাই আসছে
হিরণ্য বাড়ির ওটা সেন্টারটা আছে না? আরে হিরণ্য বাড়ির
হুম, বড় মাছ, অবশ্যই বড় একটা মাছ কিনবে, ধুইবে, জামাইরে খাওয়াইবে।
দলবার মাছ কিনছে, হ্যাঁ ধুবে গেছে, হুম জাগুয়ে কারেন্ট কোনা গেছে ফসাদ করে। ওই সময় কারেন্ট ফসাদ করে গেছে।
ফসাদ করে চলে গেল,
তারপর শোনেন কি ঘটে, আন্দালতে জামাই শ্বশুরি হুড়ে হুড়ি করে।
বেশি চিনিস।
এমন সময় হঠাৎ করি কারেন্ট আসিল ফসাদ করে,
ফসাদ করে।
সবা বাড়ি করছে।
দেখে জামাইটা চিতর হয়ে আসে, শ্বশুরির গাঁত ধাক্কা খায় জামাই অজ্ঞানে আছে, জ্ঞান হারাই গেছে।
সে মনে করছে ভূত নাকি, জ্ঞান হারাইছে,
হুম, এখন কারেন্ট আসে দেখে যে জামাই অজ্ঞান হয়ে আছে।
জামাই সে সীতাই পড়েছে।
তো তারপরের অন্তরটা হলো যে
বেড়ি বেড়ি এটা এসে যে টিভি বলবা যে মানে সেন্টার ধরবা যে ওইটা
জামাই আর শ্বশুর বাড়ি আসে না।
সেদিন থেকে জামাই নাই আইসে আর।
হুম
এইবার ঈদত গেছন দাওয়াত দিবেন, শর্মতে জামাই মুখ নিয়ে দেখায় না, কেন করে যে শ্বশুর গাঁত ধাক্কা খাইছে।
হুম
এরপরেও একটা কথা, আরও কয়টা দোলা বাড়ি খুঁজে দেখো খুঁড়ি গাড়ি,
ওইটা সেন্টার নিবে গেলে।
হুম হুম
বছর গেল কোনো খবর নাই। ওমরায় কয় সমিতি করো, একশো টাকা চান্দা ধরো, আমার চান্দার টাকা ধরে কত অফিসের হুন্ডের ধরে, কুড়িগ্রামত কতই যাবো, চার দোকানত কত খামো, এগুলিয়া করতে যান শেষ হয়ে গেল। ওমার কারেন্টের আমার ভাই গুড়ে নাম ওটাই ভালো। এই এটা যদি আমি বলি যে এটা গণসংগীত, গণমানুষের গণসংগীত।
আসলে তো এটা গণসংগীত, কিন্তু স্টাইলটা, টোনটা, আঙ্গিকটা হলো ভাওয়াই, কিন্তু কথা তো গণমানুষের।
এখানে এখানে মেয়র ছিল আব্দুল সালাম, আমার খুব ঘনিষ্ঠ সিনিয়র বন্ধু, মারা গেছেন। তো ওর বউ কিন্তু এই গান শোনে প্রথম।
শুনবে।